সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ নয় নভেম্বর দু হাজার পঁচিশ রোজ রবিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় শাহজাদপুর উপজেলায় তালগাছির পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এইসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই, ইনশাআল্লাহ। আল্লাহ বাচ্চা আছে হলো পঁচিশটা ভাই।
কয়টা নিয়ে আসছেন? পঁচিশটা। তো বেচা কিনা কি হয়েছে কিছু?
বেচা কেনা এখনো হয় হারে নাই ভাই, বাজার খুবই মন্দ,
কোনো একটাও হয়নি, খুবই নরম। আচ্ছা, আমদানি কেমন দেখা যাচ্ছে হাটে?
আমদানি প্রচুর ভাই, কাস্টমার খুবই কম।
প্রচুর আমদানি, কাস্টমার খুবই কম। আচ্ছা, এই কাস্টমার খুব হবার কারণটা কি? গরু নিচ্ছে না, লোকজন নিচ্ছে না গরু।
বলতে পারতেছি না ভাই, গরু নিচ্ছে না, গরুর দাম খুবই কম।
আচ্ছা, এই যে শুরুতে যে গরুটা আছে এটা কি জাতের?
এটা সুন্দর একটা বাচ্চা ভাই, রানী বাচ্চা, বুঝছেন?
রানী বাচ্চা, তলাবাট মাশাআল্লাহ সুন্দর, ঠ্যাং ঠুং অনেক মোটা মোটা আছে, বাচ্চাটা বড় হবে অনেক, চামচুচা পাতলা আছে।
হ্যাঁ, যাতে খুবই ভালো, হ্যাঁ অনেক বড় হবে, সুন্দর বাচ্চা। দাম চাইতেছি ভাই পঁয়ষট্টি হাজার আমি, এগুলি সত্তর পঁচাত্তর বেচা কেনা হয়েছে।
পঁয়ষট্টির দাম চাচ্ছে, সত্তর পঁচাত্তর বেচা হয়েছে, পঁয়ষট্টি দামই চাচ্ছে।
হ্যাঁ, আমি পঁয়ষট্টি দামই চাচ্ছি,
আর এটা আজকে কত হলে বিক্রি করবে?
এই ষাটে দুই এক হাজার কম হলে বিক্রি করবো।
আটান্ন হলে বিক্রি করে দেবে,
বেচার নিয়ে ষাট হাজার, দুই এক হাজার কম হলে বেচা।
তাও বেশি। দুই নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা ধরেন যে খুবই উন্নত মানের জাত, বুঝছেন, ফিলাকবি কয়।
মানে রেড ফিজিয়ান বলে আর রেড ফিজিয়ান, একটু লাল কালার আছে, এই জন্য রেড।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান, লাল কালার আছে, সুন্দর বাচ্চা।
এটার বয়সটা কতদিন হতে পারে?
এটার বয়স কত? সাত আট মাস হয়েছে এরকম।
সাত আট মাস বয়স হয়েছে।
হ্যাঁ,
এর তলা বাটটা একটু দেখাই দেন, বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর দেখা যায়। এটার কেমন দাম চাচ্ছেন?
এটার দামও চাচ্ছি ভাই ওই রকমই বাষট্টি হাজার চাওয়া,
বাষট্টি চাওয়া। আর কত হলে এটা বিক্রি করা যায়?
ওই পঁচপান্ন ছাপ্পান্ন হলে।
পঞ্চান্ন ছাপ্পান্ন হলে এটাও বিক্রি করা যায়। আচ্ছা, সিরিয়ালের তিন নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা হলো হলেষ্টান ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ এর কিন্তু তলাবাট খুবই ভালো, ঠ্যাংটুমো অনেক মোটা মোটা, ভারী মাজার একটি গরু। আচ্ছা, এটার বয়সটা কতদিন হতে পারে?
এটার বয়স এক বছর হয়ে গেছে আর কি।
এক বছর হয়ে গেছে, মানে আর চার পাঁচ মাস পরে
হ্যাঁ, চার পাঁচ মাস খাওয়ালে পরে এগুনি ভরে যাবে।
ভরে হয়ে যাবে, ভরে যাবে। আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি ভাই সত্তর হাজার।
সত্তর চাওয়া দাম। আর এটা কত হলে আজকে বিক্রি করবেন?
এখন দাম করছে ষাট বাষট্টি দাম করেছে, পঁয়ষট্টি হলে বেচা যাবে।
ষাট পঁয়ষট্টি হলে বেচা যায়। আচ্ছা, চার নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটাও এটাও ওই যে আপনার হলেস্টেন ফ্রিজিয়ান, বুঝছেন,
হলস্টাইন ফ্রিজিয়ান, চারটা বাট খুবই সুন্দরভাবে আছে, সুন্দর চারটা বাটের গ্যাপ আছে, অনেক মোটা মোটা এবং ভারী মাঝের একটি গরু।
এটাও খুব সুন্দর বাচ্চা। এখানে সত্তরই দাম চাচ্ছে ভাই।
সত্তর দামই চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম দিচ্ছে কাস্টমাররা?
ওই ষাট বাষট্টি বলতেছে,
ষাট বাষট্টি বলে। এটা আজকে কত হলে বেচা যায়?
পঁয়ষট্টি হলে বিক্রি করা যাবে।
পঁয়ষট্টি হলে এটাও বিক্রি করে যায়। মাশাআল্লাহ।
সিরিয়ালে পাঁচ নম্বরে যেটা আছে, এটা কি জাতের?
এটা ওই ফিজিয়ানি।
ফ্রিজিয়ান জাতের। এরও বাচ্চাটা দেখা যায়। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি ভাই পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি চাওয়া দাম। আচ্ছা, এটা আজকে কত হলে বেচা যায়?
এটা ষাট হলে ভাই বিক্রি করো।
ষাট হলে বেচা যায়। আচ্ছা, তারপরে যেটা আছে খুবই সুন্দর একটি কালারের গরু, হলেষ্টান ফ্রিজিয়ান।
এটা খুবই সুন্দর বাচ্চা, এখানে হলো হলস্টেন ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ, তলা বাটা কিন্তু খুবই ভালো, উলান পালানো ভালো।
এ বাচ্চা দাম চাওয়া ভাই বাহাত্তর।
বাহাত্তর। বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
এ বাচ্চানের বয়স ওই রকমই দশ মাস এগারো মাস।
দশ এগারো মাস বয়স। এটার কেমন দাম চাচ্ছেন? বাহাত্তর।
এটা বাহাত্তর দাম চাওয়া, পঁয়ষট্টি ছেষট্টি হলে বেচা যাবে।
আচ্ছা, এটা ফিক্স রেট আজকে কেমন আছে? কত? পঁয়ষট্টি ছেষট্টি হলে এটা বেচা যায়। তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা ওই ফিজিয়ান, বেশিরভাগ ফিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের, তলা বাট ভালো আছে মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দর। আচ্ছা, এটার বয়স কতদিন হতে পারে?
এটা এক বছর হয়েছে।
এক বছর বয়স হয়েছে। এটা কেমন দাম চাইলেন?
এটা সত্তর চাচ্ছে,
সত্তর চাচ্ছে। এটার আজকে ফিক্স রেট কেমন থাকবে?
ওই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে বেচা যাবে। এটা এটা কি জাত?
এটা ফিজিয়ান,
এটা ফ্রিজিয়ান। এরও চারটা বাট মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দর ভাবে আছে, অনেকটা ফাঁকে ফাঁকে আছে।
অনেকটা ফাঁকে ফাঁকে।
আচ্ছা, এটার বয়স কতদিন হতে পারে?
এটা বারো তেরো মাস।
বারো তেরো মাস বয়স। এটার দামটা কেমন চাচ্ছে না?
এটা দাম চাচ্ছি ভাই বাহাত্তর হাজার,
বাহাত্তর চাওয়া দাম। এটার আজকে ফিক্স রেট কেমন?
ওই ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি হলে বেঁচে যায়। আচ্ছা, তারপরে যেটা আছে রানী শঙ্কর।
এটা রানী, রানী শঙ্কর বলে।
রানী শঙ্কর, রানী শঙ্কর মাশাআল্লাহ খুবই সুন্দর গরুটা। বয়স কতদিন হবে গরুটা?
এটা ওই বারো তেরো মাস হয়ে গেছে।
বারো তেরো মাস। আচ্ছা, এর তলা বাটটা একটু দেখাই দেন, একটু লাভ চাপ পাচ্ছে, সুস্থ সবল গরু।
হ্যাঁ, বাচ্চা এগুলো হলো চেগারের বাচ্চা তো একটু লাভ পাবে।
আচ্ছা, তো এটার কেমন দাম চাইলেন?
এটার দাম চাচ্ছি ভাই পঁচাত্তর হাজার,
পঁচাত্তর চাওয়া দাম। এটার আজকে ফিক্স রেট কেমন আছে?
সত্তর নিচে বিক্রি করা যাবে।
সত্তর একটু ভাঙ হলে বেচা যায়, মানে আর সাতষট্টি আটষট্টি হলে বিক্রি করা যায়।
হ্যাঁ, সত্তরের নিচে বিক্রি। হ্যাঁ হ্যাঁ,
তারপরে যেটা আছে এটাও সুন্দর বাচ্চা, এটা ফ্রিজিয়ান জাতের, এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখতে পাচ্ছি আমরা।
এটাও ফিজিয়ান,
আচ্ছা, এটার বয়সটা কতদিন হতে পারে?
এটা বারো তেরো মাস হয়ে গেছে।
বারো তেরো মাস বয়স হয়েছে।
আমার কাছে বারো তেরো মাসের বাচ্চা দেখি।
আচ্ছা, এটার কেমন দাম চাইলেন?
এটার দাম চাচ্ছি ভাই মনে করেন আশির দুই কম চাওয়া।
আশি দুই কম চাওয়া। আচ্ছা, এটার আজকে ফিক্সড রেট কেমন থাকতে পারে? বসে ভাই,
এটাও মোটামুটি আপনার সত্তর বাহাত্তর হলে বিক্রি করা।
সত্তর বাহাত্তর হলে বেচা যায়। আচ্ছা, তারপরে যেটা আছে কালো কালারের একটু গরুটা বাহির করতেছে মাশাআল্লাহ, খুবই সুন্দর জাতের একটি বাচ্চা, অনেক ঠ্যাং টুং অনেক লম্বা।
ভালো করে।
মাথাটাও সুন্দর আছে।
বাচ্চা কি বাচ্চা
পঁচাত্তর চাওয়া দাম, মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু গরুটা। আহ ঠ্যাং টুং অনেক বড় বড় এবং তলাবারটা একটু দেখাই দিই। বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর, খুবই সুন্দর গরুটা।
পঁয়ষট্টি বিক্রি করা যাবে।
পঁয়ষট্টি হলে বেঁচে যায় মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে
এগুলি হলো রেডি বাচ্চা, খোলম এগুলি সব রেডি বাচ্চা, চার দিন রেডি বাচ্চা।
রেডি বাচ্চা, এগুলো রেডি বাচ্চা, রেডি বাচ্চা। আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটা বাচ্চা ধরেন যে পনেরো ষোলো মাস হয়ে গেছে অলরেডি।
পনেরো ষোলো মাস বয়স হয়েছে। এটা কি হিটে আসছিল?
এগুলি হিটে আসে আর নাই, আসবে আর যে কোনো মুহূর্তে আসবে।
যে কোনো মুহূর্তে আসতে পারে। এর তলা এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখতে পাচ্ছি।
অনেক
এটা কেমন দাম চাইলেন?
এটার দাম চাচ্ছি ভাই পঁচাশি,
পঁচাশি চাবান। এটার আজকে ফিক্স রেট কেমন আছে?
ওই আশির দুই এক হাজার কমলে বিক্রি করবো।
আর এটা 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 কি জাতের?
এটাও এটাও ফিজিয়ানি
ফ্রিজিয়ান জাত। এর তলা বাটটা একটু দেখাই দেন।
দেখি, এটাও অনেক সুন্দর বাচ্চা।
মাশাআল্লাহ, এরও বাচ্চাটা সুন্দর আছে। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি হলো ভাই নব্বই হাজার, আশির উপরে হলে বিক্রি করবো।
নব্বই চাওয়া দাম, আশির উপর হলে বেঁচে যায়। এটা কি হিট আসছিল?
এটা হিট এসে হারে নাই ভাই, হিটে আসবে যে কোনো মধ্যে, দাঁতে নাই আমার।
যে কোনো মুহূর্তে আসতে পারে। এটা কি জাতের?
এটাও ফিজিয়ান,
এটা ফ্রিজিয়ান। এটার বয়সটা কতদিন হতে পারে?
এটার বয়স হয়তো রেডি বাচ্চা, এখনো দাঁতে নাই আর।
রেডি বাচ্চা। এরও তলাবাট সুন্দরভাবে দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, এটার কেমন দাম চাইলেন আপনি?
অনেক সুন্দর বাচ্চা। এখানে দাম চাচ্ছি নব্বই হাজার,
নব্বই চাওয়া দাম। এটার আজকে ফিক্সড রেট কেমন আছে?
ওই আশির উপরে গেলে বিক্রি করবো।
আশির উপর হলে বেঁচে যায়। আর লাস্টে যে গরুটা আছে এটা কি জাতের?
এটা চাষ,
জার্সি গরু। জার্সি গরুগুলো কিন্তু সচরাচর খুব কম পাওয়া যায়, নেটে কিন্তু এই গরুগুলোর চাহিদা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চা দাম চাচ্ছি ভাই পঁচানব্বই হাজার।
আচ্ছা, পঁচানব্বই চাওয়া দাম।
হ্যাঁ রেডি বাচ্চা, এটাও আদা দিলি বুঝছেন।
আচ্ছা, বয়স কতদিন হয়েছে বাচ্চাটার? অদাতেরই।
হ্যাঁ রেডি বাচ্চা, যখন তখন ভরবে,
তলাবারটা একটু দেখাই দেন, বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে।
যখন তখন ভরে যাবে।
আচ্ছা, কেমন দাম চাওয়া এটা?
এটা ধরেন যে আশির উপরে দিতে হবে, বিক্রি করে।
আশির উপরে হলে বিক্রি করবেন। আচ্ছা, তো সর্বক্ষণ তো গরু থাকে আপনার কাছে।
সব সময় গরু থাকে, দশটা বিশটা, যে যেখান থেকে আসে সমস্যা নাই।
মোবাইল নাম্বারটা বলেন। আচ্ছা বলেন, মোবাইল নাম্বারটা বলেন।
আমার নাম্বারটা হলো zero one seven zero six চোদ্দ ছিয়াত্তর একান্ন।
এটাতে হোয়াটসঅ্যাপ সবই আছে।
জি, এম হোয়াটসঅ্যাপ সবই আছে।
আচ্ছা যাক, আমার দর্শক কল করলে গরু ভালো করে ভিডিও কলে দেখান, দামে দেওয়ার ঠিকানা দিয়ে আসছে।
হ্যাঁ ইনশাল্লাহ, সমস্যা নাই, যে যে প্রান্তে থেকে আসে সমস্যা নাই।
ভালো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক ভাই, যারা গরু নিতে যাচ্ছেন, বাজারটা কিন্তু অনেক কম যাচ্ছে, খুবই সুন্দর সুন্দর গরু আমরা দেখালাম। তো এই ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, যারা গরু নিতে যাচ্ছেন এই ভাইয়ের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন, এখানে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।